আই.জি.এম হাসপাতালে প্রসব হওয়া সন্তানের মৃত্যু ঘিরে চিকিৎসকের বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ তুলল মৃত শিশুর পরিবার। অভিযোগ, সুরশ্রী সরকার সাহা নামে এক গর্ভবতী মহিলাকে মঙ্গলবার সন্ধ্যায় আইজিএম হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। অস্বাভাবিক ব্যথায় গর্ভবতী মহিলা তখন থেকেই ছটফট করছিলেন, কিন্তু হাসপাতালে চিকিৎসক এবং নার্সরা জানিয়ে দেন আগামীকাল অর্থাৎ বুধবার সকালে নর্মাল ডেলিভারি করা হবে। সারা রাত গর্ভবতী মহিলা ছটফট করার পর একটা সময়ের পর গৃহবধূর পরিবারের লোকজনেরা গিয়ে চিকিৎসককে বলেন যদি সিজার করা হয় তাহলে করে ফেলার জন্য, কিন্তু কর্তব্যরত চিকিৎসক পরিবারের লোকেদের কথায় মানতে নারাজ ছিলেন। অবশেষে গৃহবধূর আত্মচিৎকারে দিশেহারা হয়ে পরিবারের লোকজনেরা চিকিৎসকের কাছে গিয়ে জানায় যদি সিজার না করা হয় তাহলে তাদের হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার জন্য তারা কোনো নার্সিংহোমে নিয়ে গিয়ে গৃহবধূর ডেলিভারি করাবে। কিন্তু তারপরও মানতে চাননি চিকিৎসক। গৃহবধূর চিৎকার শেষ পর্যন্ত গভীর রাতে গৃহবধূর বাপের বাড়ির লোকজনেরা গিয়ে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বলেন তাদের মেয়ে ব্যথায় অস্বাভাবিক চিৎকার করছে, ওয়ার্ডে দেখতে আসার জন্য। তখন অত্যন্ত দুর্ব্যবহার করেন হাসপাতালের নার্সেরা। অভিযোগ, যে ব্যবহার রাস্তার কুকুরের সাথে মানুষ করে না, নার্সরা সেটা করছেন। তারপর সকাল হওয়ার পর ওটিতে নিয়ে যাওয়া হয় গর্ভবতী মহিলাকে। কিছুক্ষণ পর গর্ভবতী মহিলার স্বামীকে নার্স জানান সন্তান হয়েছে, দেখার জন্য লেবার রুমে যাওয়ার কথা বলেন। যথারীতি তারা গিয়ে শিশুটিকে দেখে আসে। শিশুটি ছিল সুস্থ। 15 মিনিট পর আবার এসে পরিবারের লোকজনদের বলেন শিশুটির মৃত্যু হয়েছে। তখন কান্নায় ভেঙে পড়ে মৃত শিশুর পরিবার। চিকিৎসক ও নার্সের চরম গাফিলতির কারণে শিশুটির মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুলেন স্বামী, শাশুড়ি সহ পরিবারের সকলে। তাদের বক্তব্য, মঙ্গলবার সন্ধ্যায় অত্যন্ত ব্যথার অবস্থায় নিয়ে আসার পর সাথে সাথে যদি সিজার করা হতো তাহলে মৃত্যুর কোলে ঢলে পড়তে হতো না শিশুটির।
ব্যথা ছিল আর কি, প্রচণ্ড ব্যথা ছিল আর কি। ব্যথা ছিল পরে আপনার কি জানি তারা কইছে যে সিজার লাগলে আমরা সিজার করলাম। তারা কো না, বাচ্চা নর্মালি আছে, নর্মাল ডেলিভারি কথা কইছে। হ্যাঁ, ভালো পজিশনে আছে। আমরা কইতে বারবার তারা কইতেছি যে সিজার লাগলে আমরা সিজার করাইলাম। তারা কো না না, কোনো সমস্যা নাই, ভালো পজিশনে আছে, নর্মালি আছে। তো সকালবেলা যখন ডাক্তার রাউন্ড দিছে, স্যারের জিজ্ঞেস করলাম যে কেমন আছে, খুব ভালো আছে, কোনো প্রবলেম হইতো না, নর্মালি আছে, হ্যাঁ নর্মাল ডেলিভারি। আমরা বলছি না স্যার, প্রচণ্ড ব্যথা করতেছে, সিজার করাইলাম আমরা। তারপরও তারা কোনো মানে ইয়ে করে না, রেসপন্সই করে না। তারপরে আমি একজনকে ফোন করছিলাম, যে চিনা পরিচিত ডাক্তার, তাই ফোন করে কয়ে দিছে। তারপরে তাড়াতাড়ি করে তারা দৌড়ায় গেছে, গেছে পর্দা। এরপরে তাড়াতাড়ি করে সিজার, ওখানে সিজার করাই দিল। তাড়াতাড়ি করে তখন আছে না, মানে খারাপ জানা আসলো এই কথাও কইছে না। হ্যাঁ, এরপরে কি জানি সিজার করাইছে, সিজার করাইছে। এরপরে জিজ্ঞেস করলাম যে কেমন আছে, খুব ভালো আছে। হ্যাঁ ভালো আছে। কতটুকু 10-15 মিনিট পরে আইসে, এসে বাচ্চাটা তো মারা গেছে। আমরা কইলাম যে যে স্যার, আমরা তো অক্ষণে কইলেন ভালো আছে, অক্ষণে আবার কি করে এরকম হইতে পারে? এটা তো কিছুতেই সম্ভব না। প্রথমে তো জিজ্ঞেস করছি আপনারা যে কেমন আছে, ও ভালো আছে। তো অক্ষণে আবার হঠাৎ করে এরকম কি লিখে হলো?
কারোরে কইছে না, বাচ্চার বাবা আর বাচ্চার ঠাম্মারে ভিতরে নিয়ে গেছে, বাইরে কইছে না, বাচ্চার ভিতরে নিয়ে তারা দেখাইছে, কইছে বাচ্চাটা মারা গেছে। বাইরে এসে কইছে বাচ্চা হইছে। 15-20 মিনিট পরে বাচ্চার বাবারে আর বাচ্চার ঠাম্মারে ভিতরে নিয়ে কইছে বাচ্চাটা মারা গেছে।
তারা আরও জানান, ঘটনার পর চিকিৎসকের দেখা পাননি, ওয়ার্ড থেকে পালিয়ে গেছে তিনি এবং হাসপাতালের নিম্ন পরিষেবার অভিযোগ তুলে বলেন, কেউ যাতে হাসপাতালে পরিষেবা নিতে না আসে। অভিজ্ঞ ডাক্তারের অত্যন্ত অভাব হাসপাতালে, বিশেষ করে নার্সদের দুর্ব্যবহার সহ্য করার মতো নয়। রোগীর অবস্থা সংকটাপন্ন হলে তাদের গিয়ে বলা হলে তারা আসে না রোগীকে দেখার জন্য। বিগত দিনে হাসপাতালে রোগীর মৃত্যুর যে অভিযোগগুলি তারা কানে শুনতে পেত, তার বাস্তব চিত্র প্রত্যক্ষ করেছেন এই দিন। আরও বলেন, হাসপাতালে জরুরি বিভাগ শুধুমাত্র সাইনবোর্ডে রয়েছে, বাস্তবে এর কোনো প্রতিফলন নেই, যার প্রতিফলন আবারও ঘটেছে। বাইট এফিও। সরকারের কাছে সুষ্ঠু তদন্তের দাবি করলেন মৃত শিশুর পরিবার। Syandan TV.